অতপর একদিন ধর্ষিত স্বপ্নের অযাচিত দীর্ঘশ্বাস বুকে সঁপে মুছে যায়। অতপর একদিন ধর্ষিত স্বপ্নের অযাচিত দীর্ঘশ্বাস বুকে সঁপে মুছে যায়। একদিন সবই এভাবেই বিলীন হয়ে যায়। ছিন্ন ভিন্ন বন্ধনের হৃদয় রক্তাক্ত, ছিন্ন ভিন্ন বন্ধনের হৃদয় রক্তাক্ত একাকী অশ্রু জলে, অথচ ওরাও একদিন একই আকাশ তলে মৃত্যু অবধি পাশাপাশি পথ চলার শব্দহীন শপথ গ্রহণ করেছিল। ওরাও একদিন একই আকাশতলে মৃত্যু অবধি পাশাপাশি পথ চলার শব্দহীন শপথ গ্রহণ করেছিল। আসলে চারিপাশ নগ্ন স্বার্থের কালের ভয়াল অভয়ারণ্যে সবাই কিন্তু খারাপ নয়, যদিও অবুঝ দেহ হৃদয়গুলো প্রতিনিয়তই পরিস্থিতির শিকার। বলতে গেলে একটি মেয়ের বিয়ের পর তার নিজ স্বামী সবচেয়ে বেশি আপন, আর এতে যদি পরিবারের হস্তক্ষেপ পড়ে তবে সেই নারী সত্যি অসহায়, ধুঁকে ধুঁকে পড়ে মৃত্যু নামক এক অব্যক্ত মরণ তৃষ্ণার প্রতি মুহূর্তই অপেক্ষায়। তবে তার জন্য তার গর্ভধারিণী মাই দায়ী। তবু প্রশ্ন জাগে, সব বেড়াজাল ভেঙে ছুঁড়ে চুরমার করে দিয়ে কি দোষ হবে যদি দুটি মন এক হয় মিলনেরও জ্যোৎস্নায়? তবু প্রশ্ন জাগে, সব বেড়াজাল ভেঙে ছুঁড়ে চুরমার করে দিয়ে কি দোষ হবে যদি দুটি মন এক হয় মিলনেরও জ্যোৎস্নায়? পরিশেষে হে নারী নয় সহানুভূতি নামক একটু করুণার অশ্রু জল যদি বলি মন কাঁধে, সত্যি হৃদয় কাঁধে প্রতিনিয়ত ঘূর্ণি বাস্তবতায় নিজের ছায়াটুকু নিজেই টেনে নিয়ে পথ চলার।
তারপর জানি জীবন সে তো ক্ষুদ্র পরিসরে শুধুই ভয়াল বাস্তবতার এক নিঠুর আহাজারি। সেটাই কখনো কখনো ইচ্ছের বাইরেও ভালোবাসা হয়, যদি দরজার ওপাশে মানুষটি হয় সঠিক, সুন্দর, নয় নেশাগ্রস্ত, নয় ভোগ শেষে ছুঁড়ে ফেলে দেয়া নিঠুর অধ্যায়। তবে ছুঁড়ে ফেলে সব পুরনো কষ্টের ইতিহাস, আবার নতুন করে পাল ওড়াও, আবার নতুন করে পাল ওড়াও। লিখেছেন সেই সুদূর নিউইয়র্ক প্রবাসী Sams Martin. সত্যি অসাধারণ, অসাধারণ। Thank you so much Martin.